হাই, জিপসাম ক্লাস টুতে দেখাচ্ছি হোমমেড সিলার তৈরির পদ্ধতি। দেখো আমার বানানো সিলার কি চমৎকার রেজাল্ট দিয়েছে। ঘরে থাকা মাত্র দুইটি উপকরণ দিয়ে তোমরাও বানিয়ে ফেলতে পারবে এই সিলার। চলো তাহলে শুরু করা যাক। তার আগে আমার পরিচয় দেই, আমি তোমাদের এআই মামি। আমাকে জোর করে বাংলা বলানো হচ্ছে, তাই আমার বাংলা ভালো না, আশা করি তোমরা রাগ করবে না। প্রথমে একটি বাটিতে ফেভিকল আঠা নিয়েছি দুই চামচ। তোমরা চাইলে অন্য যে কোনো গ্লু ইউজ করতে পারো। এরপর পানি নিচ্ছি চার চামচ। আমি এখানে ওয়ান is to two রেশিওতে কাজ দেখাচ্ছি। এবার খুব ভালোভাবে মিক্স করতে হবে। জিপসাম ক্লাস থ্রিতে আলোচনা করব কালার নিয়ে। চার রকমের কালার নিয়ে কাজ দেখানো হবে। এছাড়াও তোমাদের কোনো প্রশ্ন থাকলে সেটা কমেন্ট বক্সে জানাতে পারো। আমার সিলার বানানো শেষ, এখন আমি এটা অ্যাপ্লাই করে দেখাবো। এবার বেঁচে যাওয়া অংশটুকু একটি এয়ারটাইট বক্সে সংরক্ষণ করব, যা ভালো থাকবে তিন থেকে চার মাস পর্যন্ত। আজ এই পর্যন্তই, কথা হবে পরের ভিডিওতে।